মানুষ, যে ব্যক্তি এই পৃথিবীতে চারটা কথা বলতে পারবে, ইন্না সলাতি, আমার নামাজ, ও নুসুকি, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমার মৃত্যু, আমার জীবন, ওয়া মামাতি, আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়ে আমার আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানায় নেবে। কারণ জীবনের চারটি জিনিস আল্লাহর জন্য করলা, তার মানে জীবনের সব কিছু তুমি আল্লাহর জন্য উৎসর্গ করেছো, ঠিক কিনা? আল্লাহ পাকের জন্য সব করে দিয়েছ। ডাকতে বলছেন, হুজুর আমরা আপনার কাছে এসেছি কেন জানেন? বলছে না তা তো জানি না। বলছে আমাদের দেশে আক্রমণ করার জন্য পার্শ্ববর্তী দেশের প্রেসিডেন্ট হযরতে মুসা আলাইহিস সালাম আর ইউশা ইবনে নুন দুইজন নেতৃত্ব দিয়ে হাজার হাজার ইমানদারদেরকে তারা রিক্রুট করে ফেলেছে, অস্ত্র শস্ত্র সজ্জিত করে ফেলেছে। আমাদের দেশে তারা আক্রমণ করবে, আমাদের প্রতিহত করার মতো ক্ষমতা নাই, কারণ নবীদেরকে সাহায্য করে স্বয়ং আমার আল্লাহ, ঠিক কিনা? অতএব আমরা পারবো না। তাই আপনার কাছে এসেছি কেন? আমরা জানি আপনি মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহর দরবারে দোয়া করলে আবার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া মঞ্জুর করে নিয়ে নেয়। আপনি ইসমে আজম জানেন, তাই শুধুমাত্র আপনার কাছে দাবি হলো আপনি কত টাকা চান, আপনার দিনার দিরহাম কত লাগবে, বাড়ি ঘর কয়টা লাগবে, আপনার গাড়ি বাড়ি কি লাগবে, সব দিতে রাজি আছি। শুধুমাত্র একটা দাবি, আপনি মুসা নবীর বিরুদ্ধে আল্লাহর দরবারে দোয়া করেন যেন এই যুদ্ধে সে পরাজয় বরণ করে, আমরা যেন জয়লাভ করি। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ডাক দিয়ে বলছেন, আপনাদের মাথা কি ঠিক আছে না নষ্ট হয়ে গিয়েছে? কেন? কারণ হলো আল্লাহর পয়গম্বর তারা আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ দূত, অতএব তাদের বিরুদ্ধে দোয়া করলে আল্লাহর দরবারে দোয়া মঞ্জুর হবে না, কোনো অবস্থায় হবে না। বলছে আমরা কোনো কথা শুনতে চাই না, যদি দোয়া না করেন আয়না ঘর রেডি আছে আপনার জন্য। কথা বোঝেন নাই? আমাদের পক্ষে আসবা না, সেনাবাহিনীর প্রধান হয়ে আমাদের বিরুদ্ধে যাবা, আয়না ঘরের ভিতরে তোমার চুলদাড়ি পাকিয়ে দেব, ঠিক কিনা? নির্যাতনের টর্চার করা হবে। এখনো পর্যন্ত অনেকেই বলছে আগেই ভালো ছিল, আগে ভালো ছিল। যে নির্যাতন আর টর্চার হয়েছে ইসলামী আন্দোলনের কর্মীদের উপরে, তার এক চুল পরিমাণ যদি তোমার হতো, জীবনে কখনো ওই কথা তোমার জবান দিয়ে বের হতো না, ঠিক কিনা? ডক্টর শফিউল ইসলাম মাসুদ ভাই, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনাদেরকে যে রিমান্ডে নেওয়া হলো সবচেয়ে কঠিন রিমান্ড কোনটা ছিল একটু বর্ণনা করেন। তো উনি বলছিলেন যে আমরা গেলাম হেঁটে আর আসলাম পুলিশের কোলে পড়ে, এরপরে কি আপনারা বুঝতে পারছেন না আমাদের রিমান্ডটা কেমন হলো? বলছে না সেটা তো বুঝেছি, কিন্তু একটু আপনাদের সবচেয়ে কঠিন যেটা ছিল সেটা একটু বর্ণনা করেন। বলছেন কঠিন ছিল এটা আমাকে আর দেলোয়ারকে হাত বেঁধে চোখ বেঁধে নিয়ে যাওয়া হলো একটা বাথরুমের কাছে। বাথরুমের প্যানের ভিতরে পায়খানা, উপরে পায়খানা, সমস্ত জায়গায় পায়খানা ছড়ানো। যাওয়ার পরে আমাদের নাকে দুর্গন্ধ আসছে। আমরা চিন্তা করলাম আল্লাহ কোথায় নিয়ে আসছে, চোখ বাঁধা, চোখ খুলে দিল, কিছুক্ষণ অন্ধকার দেখলাম। এরপরে দেখলাম আমাদেরকে নিয়ে এসেছে একটা বাথরুমের কাছে, নোংরা বাথরুম। হাত বাঁধা অবস্থায় আমার মাথাটা ধরে আর দেলোয়ারের মাথাটা ধরে ওই পায়খানা যুক্ত প্যানের ভিতরে মুখটা এভাবে ধরে দিয়ে আমাদের এই মাথার এইখানে বুট জুতো দিয়ে ধরে রাখলো পাঁচটা মিনিট। যখন এটা রাখলো তখন আল্লাহর কাছে শুধু দোয়া করেছিলাম, আল্লাহ এর চাইতে তুমি শাহাদাত দাও, শহীদ করে দাও। রব্বুল আলামিন, এই কষ্ট আর জীবনে সহ্য করা যায় না। এত টর্চার করেছে, সব সহ্য করেছে, কিন্তু পায়খানার উপরে আমাদের মুখটা ছাব্বি দিয়ে রব্বুল আলামিন পাঁচটা মিনিট রেখেছে। এটা যে জীবনের কত বড় কষ্ট, এটা তো রব্বুল আলামিন তুমি ছাড়া এই পৃথিবীতে কাউরে বোঝানো যাবে না। আমার মুসলমান ভাইরা, এত কষ্ট করার পরে এই দেশ যখন স্বাধীন হয়েছে, এই স্বাধীন দেশে আবার যারা লুটে পুটে খাবার চিন্তা ভাবনা করেছেন ছুরি রেখে দিয়ে দেন, এই মনের আশা জীবনে এই দেশের জনগণ পূর্ণ হতে দেবে না, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা ডাক দিয়ে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমি দোয়া করি আল্লাহর নবীর বিরুদ্ধে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে না। বললে কবুল করবে কি না করবে সেটা হলো পরের কথা, আপনি দোয়া করবেন কিনা। যদি দোয়া না করেন তাহলে আয়না ঘরের ভিতরে ঢুকিয়ে রাখবো, দোয়া না করলেও রাখবো। দোয়া যদি করেন তাহলে তো ভালো সম্মান পাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ডাক দিয়ে বলেন, আমি এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত আপনাকে দিতে পারবো না, আমি চিন্তা ভাবনা করে দিয়ে দেখি, চিন্তা ভাবনা করে যদি আমার ভিতরে যদি পরিবর্তন হয় তাহলে করব। বলে আগামীকাল পর্যন্ত আপনার সন্ধ্যা পর্যন্ত সময় দেওয়া হলো। যেহেতু তার অল্প সময়ের ভিতরে আমাদের এই এলাকায় চলে আসবে, সেই কারণে সময় বেশি দেওয়া যাবে না। আগামীকাল সন্ধ্যা পর্যন্ত সময় দেওয়া হলো। এখনো সকাল হয়ে গেল, কোনো খবর আসে না। দশটা বেজে গিয়েছে, খবর আসে না। বারোটা বাজলো, খবর আসে না। চিন্তা করলো এখন আমাদের অন্য চাল দিতে হবে। এখন সম্পদ বোঝাই করে এনে দরবেশের বাড়িতে এনে তার স্ত্রীকে ডাক দেওয়া হলো। মণিমুক্তা খচিত অলংকার তার হাতের ভিতরে দেওয়া হলো। ঘরটা তারা সুন্দর করে সাজিয়ে দিয়ে দিল, বাচ্চাদের কাপড় দিল, স্ত্রীকে কাপড় দিল। সুন্দর একটা আয়না সামনের মাথায় যখন ঝুলিয়ে দিয়ে বউটাকে, স্ত্রীকে, ওই হুজুরের স্ত্রীকে ডাক দিয়ে বলে, এবার তুমি একটু তাকিয়ে দেখো, তুমি তো রাজপ্রাসাদের রাজার স্ত্রীর মতো তোমারে দেখা যাচ্ছে, কত সুন্দর করে সাজানো হয়েছে।
এত সুন্দর করে তোমার সাজানোর কারণটাকে তুমি জানো কিনা? বলে না জানি না। বলে একটাই মাত্র কারণ, তোমার স্বামী একটু পরে খাবার জন্য, দুপুরের খানা খাওয়ার জন্য বাড়িতে আসবে। তোমার তোমার স্বামীকে এমনভাবে সোহাগ দিয়ে আদর দিয়ে আমাদের পক্ষে দোয়া করাইতে বলবা, করাই নিয়ে নেবা। যদি তুমি দোয়া করাইতে পারো, শুনে রেখে দিয়ে দাও, যে পরিমাণ অলংকার তোমাকে দেওয়া হয়েছে এর চাইতে ডবল সম্পদ তোমাকে আরো দেওয়া হবে। শুধুমাত্র একটাই দাবি, আমাদের পক্ষে দোয়া করতে হবে, আমাদের পক্ষে কথা বলতে হবে। যদি তুমি আল্লামা সাঈদী আমাদের পক্ষে কথা বলো তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে, বিএমডব্লিউ গাড়ি দেওয়া হবে, গুলশানে বাড়ি দেওয়া হবে, তোমাকে সৌদি আরবে প্রতি বছর ফ্রি হজ করানো হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ইমানদার বান্দা, এই দুনিয়ার এই দেশের মুজাদ্দিদ, আল্লাহর ওলি যে কথাগুলো বলেছে সব কথা অক্ষরে অক্ষরে কেটে গিয়েছে। আল্লাহর মাহবুব বান্দা ডাক দিয়ে বলেন, বিএমডব্লিউ গাড়ির প্রয়োজন নাই, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি সন্তুষ্ট না করতে পারি, আল্লাহর রাসূলকে যদি সন্তুষ্ট না করতে পারি, মানা হাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য কারোর সঙ্গে বন্ধুত্ব করো, আবার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বিরোধিতা করো। অতএব তোমাদেরকে আল্লাহ সন্তুষ্টির জন্য বিরোধিতা করলাম, তোমাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করতে পারলাম না, কারণ তোমরা ভারতের কথা মতো এই দেশকে শাসন করতেছো, ভারতের অঙ্গরাজ্য বানাচ্ছ। এই জন্য এই আঠারো কোটি জনতার কথা চিন্তা করে তোমাদের কথা মানতে পারি না। কথা বোঝা